টাইটানিক জাহাজের নাম শোনেননি এমন মানুষের সংখ্যা নেহাতই কম। টাইটানিক জাহাজটা সেই সময়ের সবথেকে বড় জাহাজ ছিল। এই জাহাজটার সম্পূর্ণ নাম ছিল রয়্যাল মেল শিপ, সংক্ষেপে RMS টাইটানিক. এই জাহাজটা 2224 জন প্যাসেঞ্জারের যাত্রার উপযোগী করে ডিজাইন করা হয়েছিল। হোয়াইট স্টার লাইন কোম্পানির উপর এই জাহাজটা নির্মাণ করার দায়িত্ব ছিল। এটা একটা ব্রিটিশ শিপিং কোম্পানি ছিল। প্রায় 3000 কর্মীদের একটা টিম মিলে টাইটানিক জাহাজটা তৈরি করেছিল। দুঃখজনক বিষয় হলো, এই জাহাজটা তৈরি করার সময় 9 জন শ্রমিক প্রাণ হারিয়েছিলেন আর 40 জন শ্রমিক গুরুতর আহত হয়েছিলেন। সেই সময় এই জাহাজটা নির্মাণ করতে প্রায় 48 কোটি টাকা খরচ হয়েছিল, যেটা সেই সময় নিরিখে অনেকটাই বেশি ছিল। এই জাহাজটা 10তলা জাহাজ ছিল। এই জাহাজটাকে দেখে মনে হতো যেন আটলান্টিক মহাসাগরের বুকে একটা ছোট শহর ভেসে আছে। টাইটানিক পৃথিবীর সবথেকে দ্রুতগতি সম্পন্ন জাহাজ ছিল, আর এটাই ছিল এর অন্যতম প্রধান বিশেষত্ব। এর মধ্যে থাকা হর্নের আওয়াজ 15 কিলোমিটার দূর থেকেও শোনা যেত। হোয়াইট স্টার লাইন কোম্পানির তরফ থেকে দাবি করা হয়েছিল যে টাইটানিক কখনো ডুববে না। এটা কেউ কল্পনাও করতে পারেনি যে টাইটানিকের মতো বিশালাকৃতির জাহাজ এভাবে ডুবে যাবে। তাই এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই অনেকের মাথায় আসবে যে সেদিন রাতে কি এমন হয়েছিল যে বিশ্বের সবথেকে মজবুত জাহাজটা সমুদ্রে ডুবে গিয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের টাইটানিক জাহাজটা ডুবে যাওয়ার পিছনে কী কী কারণ থাকতে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং টাইটানিক জাহাজের বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, টাইটানিক জাহাজটা নির্মাণ করতে প্রায় 3 বছর সময় লেগেছিল। এই জাহাজটা নির্মাণ কাজে সেই সময়কার সবথেকে ব্যয়বহুল আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছিল। 1912 সালের 1 এপ্রিল টাইটানিক জাহাজটাকে পরীক্ষামূলক যাত্রার উদ্দেশ্যে সমুদ্রে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর টাইটানিক সেই পরীক্ষামূলক যাত্রায় বেলফাস্ট থেকে আইরিশ রিভার পর্যন্ত সমুদ্র পথে যাত্রা করেছিল। সেই সময় এই জাহাজে কোম্পানির অনেক উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। তারপর সেই দিন সন্ধ্যায় 7টায় টাইটানিক পুনরায় বেলফাস্টে ফিরে আসে এবং এই এক্সপেরিমেন্টটাকে সফল বলে ধরে নেওয়া হয়। এক্সপেরিমেন্টটা সফল হওয়ার পর 1912 সালের 2রা এপ্রিল টাইটানিক জাহাজটাকে যাত্রার জন্য অফিসিয়ালি লঞ্চ করে দেওয়া হয়েছিল। আর সেই সঙ্গে টাইটানিক ইতিহাসের পাতায় নিজের নাম যুক্ত করে ফেলেছিল। টাইটানিক তার প্রথম যাত্রা থেকেই জনপ্রিয় হয়ে উঠেছিল, কারণ সেই সময় টাইটানিক জাহাজকে টক্কর দেওয়ার মতো অন্য কোনো জাহাজ উপস্থিত ছিল না। টাইটানিক জাহাজে এ ক্লাস, বি ক্লাস এবং সি ক্লাসের রুম ছিল। প্রথম শ্রেণীর টিকিটের দাম ছিল 2,70,000 টাকা, দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম ছিল 1 লক্ষ টাকা এবং তৃতীয় শ্রেণীর টিকিটের দাম ছিল 20,000 টাকা।
এছাড়াও টাইটানিক জাহাজে যাত্রীদের সুবিধার দিকে নজর রাখা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, এর ভিতরে একটা সুইমিং পুল, ইয়োগা রুম, দুর্দান্ত ক্যাফে, তার সাথে ভেজ এবং ননভেজ খাবার এবং বিনোদনের জন্য গেমের ব্যবস্থাও ছিল। জাহাজের ভেতরে স্নান করার জন্য একটা এক্সপেন্সিভ টার্কিশ বাথরুমও ছিল, যেটা প্রচণ্ড বিলাসবহুল ছিল। টাইটানিক জাহাজে সেই সময়কার সবথেকে অত্যাধুনিক ইলেকট্রনিক সিস্টেম লাগানো হয়েছিল। শুধু তাই নয়, ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসের জন্য দুটো লাইব্রেরি ছিল। এছাড়াও টাইটানিকে ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসের যাত্রীদের জন্য 4টে লিফটও ছিল। টাইটানিক তার প্রথম সফরের জন্য প্রস্তুত ছিল। 1912 সালের 10 এপ্রিল রাত 12টার সময় 2200 জন যাত্রীকে সঙ্গে নিয়ে টাইটানিক জাহাজটা সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ। এই জাহাজে অনেক বিত্তবান ব্যক্তি উপস্থিত ছিলেন এবং সেই সময়কার সবথেকে ধনী ব্যক্তি জেকব অ্যাস্টরও এই সফরের একজন যাত্রী ছিলেন। অনেকেই শুধুমাত্র শখের বশে এবং রোমাঞ্চকর এই ভ্রমণ উপভোগ করার তাগিদে টাইটানিক জাহাজে যাত্রা করেছিলেন। আসলে তারা জানতেন না যে টাইটানিক জাহাজ কখনো নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। টাইটানিক জাহাজের মর্মান্তিক পরিণতির কাহিনী তারা স্বপ্নেও কল্পনা করেনি। ইতিমধ্যেই টাইটানিক জাহাজটা সাউদাম্পটন থেকে বেশ কিছুটা এগিয়ে গিয়েছিল। সমুদ্রের চারিদিকে দ্রুত গতিতে বাতাস বইছিল, যার ফলে আবহাওয়ায় হালকা শীতের আমেজ অনুভূত হচ্ছিল। সেই সময় টাইটানিকের ফার্স্ট অফিসার জাহাজের গতিবেগ বাড়ানোর আদেশ দেন, যাতে টাইটানিক সময়ের পূর্বে আমেরিকায় পৌঁছে যাত্রী এবং মিডিয়াকে অবাক করে দিতে পারে। টাইটানিক সূর্যাস্তের আলোয় এগিয়ে যাচ্ছিল। টাইটানিক তার যাত্রাপথে প্রায় 3 দিন অতিক্রম করে ফেলেছিল। ততক্ষণে টাইটানিকে একটা দুর্ঘটনাও ঘটে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আসলে টাইটানিক জাহাজের নিচের দিকে বিগত 3 দিন থেকে আগুন ধরেছিল, যেটা টাইটানিক জাহাজে উপস্থিত সমস্ত যাত্রীদের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারত। আপনারা শুনলে অবাক হবেন, কিন্তু এটা ঠিক যে টাইটানিক জাহাজটা রওনা হওয়া মাত্রই জাহাজে আগুন ধরে গিয়েছিল। আর এটা জাহাজের সব আধিকারিকরাই জানতেন, কিন্তু তা সত্ত্বেও তারা যাত্রীদের এ বিষয়ে জানতে দেননি, কারণ যাত্রীরা এই বিষয়ে টের পেয়ে গেলে হয়তো যাত্রা বন্ধ করে দিতে হতো। যেহেতু টাইটানিকের সব টিকিট আগে থেকে বিক্রি হয়ে গিয়েছিল, তাই এই অবস্থায় কোম্পানির অনেক লোকসান হয়ে যেত। সেই জন্যই টাইটানিকের বড় বড় আধিকারিকরা মারাত্মক এই বিপদ সংকেতটা এড়িয়ে যান। বন্ধুরা, এবার আপনাদের সফরের পঞ্চম দিনের কথা জানাবো। টাইটানিক আটলান্টিক মহাসাগরে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল, আর সময়টা ছিল 14 এপ্রিল, রবিবারের এক রাত। সামুদ্রিক প্রকৃতি অনেক শান্ত ছিল। আকাশে চাঁদ অনুপস্থিত ছিল। চাঁদ না থাকার কারণে আকাশ ঘন অন্ধকারে ঢাকা ছিল। স্বাভাবিকভাবেই জাহাজের ক্যাপ্টেন সামনের দিকে কিছুই দেখতে পাচ্ছিলেন না।
এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে টাইটানিকের সাথে হিমশৈলের সংঘর্ষের পূর্বে জাহাজের ক্যাপ্টেন আগে থেকেই ছবার সতর্কবার্তা পেয়েছিলেন যে যাত্রাপথের সামনে একাধিক হিমশৈল আছে, যার সাথে যে কোনো মুহূর্তে টাইটানিকের সংঘর্ষ হতে পারে। কিন্তু ক্যাপ্টেন এটা বুঝতে পারেননি যে টাইটানিক কোনো হিমশৈলের সাথে ধাক্কা খেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেদিন রাতে ঘন অন্ধকার থাকায় ক্যাপ্টেন সামনের হিমশৈল দেখতেই পাননি। কিছুক্ষণের মধ্যেই রাত প্রায় 11টা বেজে 40 মিনিট নাগাদ টাইটানিকের ষষ্ঠ অফিসার জেমস মুডির টেলিফোনের ঘণ্টা বাজে, যেখানে অফিসারকে জানানো হয় যে সামনে সমুদ্রপথে একটা বিশাল বড় হিমশৈল আছে, সেই হিমশৈলের থেকে যেন তারা সাবধানে থাকে। তারপর অফিসার এই বার্তাটা ক্যাপ্টেনের কাছে দ্রুত পৌঁছে দেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ টাইটানিকের সাথে হিমশৈলের সংঘর্ষের আর মাত্র 35 সেকেন্ডই বাকি ছিল। বার্তাটা পাওয়ার সাথে সাথে টাইটানিকের সম্পূর্ণ টিম অ্যাকশন নিতে শুরু করেছিল এবং তারপরেই সিনিয়র টিম জাহাজটাকে বাম দিকে ঘোরাতে এবং ইঞ্জিনটাকে বন্ধ করার নির্দেশ দেন। পাশাপাশি জাহাজ অপারেটরকে জাহাজটা পিছিয়ে নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু জাহাজের স্পিড এত বেশি ছিল যে সেটাকে পিছনের দিকে নিয়ে যাওয়া এবং ঘোরানো অসম্ভব ছিল। কয়েক সেকেন্ডের মধ্যেই টাইটানিক হিমশৈলের সাথে ধাক্কা খায়। সংঘর্ষের সময় জাহাজের সেই অংশটা হিমশৈলের সাথে ধাক্কা খেয়েছিল যে অংশে আগে থেকে আগুন লেগেছিল এবং অগ্নিকাণ্ডের ফলে সমস্ত মেটাল দুর্বল হয়ে গিয়েছিল। ফলস্বরূপ টাইটানিকের নিচে ছিদ্র হয়ে যায় এবং জাহাজের নিচের দিকের ঘরগুলোতে ধীরে ধীরে জল ঢুকতে শুরু করে। সেই সময় টাইটানিকে উপস্থিত প্রায় সমস্ত যাত্রীরা ঘুমাচ্ছিলেন, কিন্তু এই দুর্ঘটনার পর অফিসাররা সমস্ত ঘুমন্ত যাত্রীদের জাগিয়ে তোলেন এবং তাদের লাইফ বোটে উঠে যেতে বলেন। যদিও জাহাজের সমস্ত যাত্রীদের সুরক্ষার জন্য 40টা লাইফ বোট থাকা জরুরি, কিন্তু অদ্ভুত বিষয় হলো টাইটানিক জাহাজে মাত্র 20টা লাইফ বোট ছিল, কারণ মনে করা হয়েছিল যে টাইটানিক জাহাজটা কখনো ডুববে না। এরকম নিয়ন্ত্রণহীন পরিস্থিতি দেখে জাহাজ থেকে একাধিক রকেট আকাশে ছুড়েছিল, যাতে এটা দেখতে পেয়ে অন্য কোনো জাহাজ সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু কোনো জাহাজ সাহায্যের জন্য সেখানে পৌঁছাতে পারেনি। আর চোখের নিমেষে টাইটানিক জাহাজটা আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। এই দুর্ঘটনায় 1500 জন যাত্রী প্রাণ হারিয়েছিলেন। এটা সত্যি একটা বেদনাদায়ক ঘটনা ছিল। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান, আপনি কি টাইটানিক সিনেমাটা দেখেছেন? আর কতবার দেখেছেন সেটাও আমাকে জানাবেন। আমি কিন্তু এই সিনেমাটা 5বার দেখেছি। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।